আল্লাহ মেঘ দেও, পানি দেও, ছায়া দো রসুল, আল্লাহ মেঘ দেও, আল্লাহ মেঘ দেও, পানি দেও, ছায়া দো রসুল, ভণ্ড শিরিকি বাদ দেও। এই যে আপনার দরং ডিস্ট্রিক্টের খারুপেটিয়ার যে রাফিকুল মিউজিক নাকি, তোমারে বাবু একদম সাবধান করে দিতেছে। এগুলো হইল সিরিকি কাজ। আল্লাহ মেঘ দেও, পানি দেও, ছায়া দো রসুল। রসুলুল্লাহ ছায়া দিব নাকি না আল্লাহ ছায়া দিব? এর লাগি মুশরিকি কর্মকাণ্ডগুলা বাদ দেও। আর দুই নম্বর কথা হইলো, এই স্বভাব চরিত্রটা একদম সেম টু সেম বাংলাদেশের পরিবেশই কিন্তু এটা। এটা কিন্তু ভারত, এটা কিন্তু আসাম। আসামের কোনো বাংলাদেশি কোনো কর্মকার্য আমরা করতে দিব না। আমরা আসামে যতক্ষণ আছি তোঙ্গরে আমরা বাংলাদেশের কোনো স্বভাব ফেলাইতে আমরা দিব না। আমি পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব এবং জ্ঞানী গুণী যারা মানুষেরা আছেন, শিক্ষিত মানুষেরা আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। এই যে মূর্খ মানুষগুলায় আরেক দেশের স্বভাব চরিত্র আমাদের দেশে ফেলাইতেছে। আল্লাহ মেঘ দেও, পানি দেও, ছায়া দেও রসুল, ভণ্ডামি বাদ দেও। এগোর মতো ভণ্ড ছেলে মেয়েগুলা যারা আছে, এগুলার জন্য তো আমি যথেষ্ট হইতাম যদি আমার রাডারের ভিতরে হইতো আর কি। আমার রাডারের ভিতরে কই যাইতো স্পিকার, আর কই যাইতো তুঙ্গর কুলা, আর কই যাইতো তুঙ্গর চুলা, একদম টুল টুলা কইরা দিতাম। ভণ্ডামি একদম সাইরা দাও কইরা দিলাম। বৃষ্টি নাই, গরম বেশি, নামাজ পড়ো, কোরআন তিলাওয়াত করো, তওবা করো, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করো। এই যে তোমরা যে চেংড়া চেংড়ি একসাথে হইয়া যে করতাছো, এটাও তো গুনাহে কবিরা, এটা তো বহুত বড় বেদাত, বহুত বড় ভণ্ডামি। আর আল্লাহ মেঘ দো, ফানি দো, ছায়া দো রসুল, সব কিছু দেনেওয়ালার মালিক আল্লাহ। চাওয়া লাগে আল্লাহর কাছে চাও, কিন্তু এই রকমে এই যে ডেহি ডেহি চেংড়ি নিয়া আর দেহা কইটা নিয়া যে তোমরা এইভাবে নাচতাছো, গান বাজাইতো, মিউজিক কইতাছো, আল্লাহ কি তোগর পুষ্কুন্নির পাইরে বইয়া রইছে নাকি? হ্যাঁ, আল্লাহ তুঙ্গর কি পাগারের পারে বইসা রইছে নাকি? তোমরা নাচ গান মিউজিক লাগাইবা আর উরাত বাইর কইরা আর চেংড়ি এই ডেহি ডেহি চেংড়ি করে নিয়ে তোমরা ভিডিও করবা আর আল্লাহর কাছে চাইবা, এটা কি তামসা পাইছো নাকি? এই ধর্মটারে কি তামসা বানাইতেছো নাকি? যেমন বাংলাদেশের মানুষরা যে কোনো ভিডিও বানাইবার পায়, এটা বাংলাদেশ না, এটা আসাম। আর আসামে আমরা জীবিত থাকায় এই বাংলাদেশের কোনো স্বভাব চরিত্র আমাদের এখানে আমরা ফেলাইতে দিব না। এর জন্য আমি পুলিশ প্রশাসনটা আকর্ষণ করব। এইগুলা ভিডিও যারা বানায় তাইলে এগোর বাংলাদেশের সাথে লিঙ্ক আছে, এগোরে ভালো করে উচিত তদন্ত করা হোক। তদন্ত করলে বোধহয় বাইরে পড়বো, এর আর ইন্ডিয়ার কোনো ডকুমেন্টসই নাই। দ্বিতীয়ত কথা হইল, তোমরা যে মেঘ পাওয়ার জন্য আল্লাহ মেঘ দেও, পানি দেও, ছায়া দো রসুল, ভণ্ডামি না একদম ছাড়াইয়া দিমু, একদম ঠিক কইরা দিমু কইয়া দিলাম।
তগরে যদি ভালো করে জিজ্ঞাসা করা যায়, আমি লিখিত গ্যারান্টি দিবার পামু, তগর মধ্যে একটা মানুষও বাইর হইব না চারটা কলিমা সহি শুদ্ধ করে কবার পাবো। তগর মধ্যে একটা মানুষও বাইর হইব না দোয়ায়ে কুনুত সহি শুদ্ধভাবে পড়নেওয়ালা। হাঁটু বাইর করিয়া, চেংড়িগুলার উরাত বাইর করিয়া, আল্লাহ মেঘ দেও, পানি দেও, ছায়া দেও রসুল নাকি? আর এই এলাকার মধ্যে কোনো ভাই ওলামায়ে কেরামগণ নাই নাকি? শিক্ষিত মাস্টার শ্রেণী, ডাক্তার শ্রেণী নাই নাকি? এই চেংড়া চেংড়িগুলা যে উরাত সুরাত বাইর করিয়া, হ্যাঁ, ধর্মর নামে আল্লাহ মেঘ দেও, পানি দেও, ছায়া দেও রসুল মুশরিকি গান গাইতাছে, শিরিকি গান গাইতাছে, বেদাতি করতাছে, ভন্ডামি করতাছে, ভাই আপনাদেরও কি চকুত লাগে না? মুসলমান কাহাকে বলে? তুমিও গুনাহের কাজ থেকে বাঁচো, আর কেউ যদি গুনাহের কাজের মধ্যে লিপ্ত আছে, একে বাঁচানির জন্যে হাতের দ্বারা পারো, মুখের দ্বারা পারো, অন্তরের দ্বারা পারো, পুলিশ প্রশাসনের মাধ্যমে পারো, এদেরকে রুকআউট করো। আজকে এই রকম ভণ্ডগর কারণে তো আল্লাহ গজবর মতো রৌদ্র দিতাছে। এর জন্যে রাফিকুল মিউজিক নাকি একদম সাবধান, ভিডিও বানাও বানাও, কিন্তু শিরিকি মুশরিকি বাংলাদেশের স্বভাব চরিত্র নিয়ে করবা না, না পুলিশ প্রশাসন আইন নিয়ে হইলেও তোমাদেরকে আমি অ্যাটাক করার চেষ্টা করব।